দুর্দান্ত স্বাদের ভেটকি মাছের fish finger একদম রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি ভেটকি মাছের fish finger. বাচ্চারা মাছ না খেতে চাইলে এইভাবে fish finger বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এটা খুব টেস্টি একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা পাত্রে ভেটকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখানে 30 পিস মতন মাছ আছে। এই মাছের টুকরোগুলো আমি ফিশ ফিঙ্গারের আকারে কেটে নিয়েছি। এবার মাছটাকে আমি ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। সবকিছু দেওয়ার পর মাছটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি 30 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আদার কুচি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 10-12টা পুদিনা পাতা। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এরপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মিহি পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। মাছটা ম্যারিনেট করা 30 মিনিট হয়ে গেছে। এইবারে যে মশলার পেস্টটা আমি করলাম সেটা মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা মাছের টুকরোর সঙ্গে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা আমি 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তবে আপনারা চাইলে বেশি সময়ের জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যেমন সকালে আপনারা ম্যারিনেট করে রেখে দিলেন, আবার সন্ধ্যা এটা fish finger fry করে নিতে পারেন।
এরপর একটা বাটিতে নিয়ে নিলাম দুটো ডিম ফাটিয়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দেওয়ার পর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। 30 মিনিট হয়ে গেছে। তো মাছের টুকরোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটাকে আরো ভালো বাইন্ডিং এর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ডিম। ডিমটা দেওয়ার পর ময়দা আর মাছের টুকরোর সঙ্গে ডিম খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর একটা পাত্রে আমি 300 গ্রাম মতন বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে একটা করে মাছের টুকরোকে আমি প্রথমে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। এরপরে আমি এটা ডিমের মধ্যে ডুবিয়ে দিলাম। ডিম থেকে তুলে আবার এটাকে আমি বিস্কুটের গুঁড়োতে কোট করে নিচ্ছি। আবারও আমি ডিমের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আবারও এইভাবে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে ডবল কোট করে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পারেন, ডবল কোট দিলে ফিঙ্গারের শেপটা খুব ভালো আসে।
নাও করতে।
একইভাবে বাকি মাছের টুকরোগুলো আমি ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি। সমস্ত মাছের টুকরোগুলোকে আমি ফিঙ্গারের শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন।
এরপর ফিশ ফিঙ্গারগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফিশ ফিঙ্গারগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি 4 থেকে 5টা করে ভেজে নিচ্ছি। বেশি একসঙ্গে ভাজতে গেলে এটা ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি। এর ফলে ভেতর থেকে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর বাইরে থেকে অনেকটা মুচমুচে হবে। সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। একই রকম ভাবে বাকি fish finger আমি ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। অবশ্যই একটা লাইক করবেন, এর ফলে আমাদের উৎসাহটা অনেক বাড়িয়ে দেয়। একই রকম ভাবে আমি বাকি fish finger ভেজে নিচ্ছি। সমস্ত ফিশ ফিঙ্গার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এরপর এটা স্যালাড ও সসের সঙ্গে আমরা সার্ভ করব। আপনারাও fish finger বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের ফিশ ফিঙ্গারগুলো খুব ভালো হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।